পবিত্র মাহে রমজান, রহমত, মাগফিরাত ও নাজাতের এই মাসে যখন মুমিন হৃদয়ে আধ্যাত্মিকতার পরশ লাগে, ঠিক তখনই Football বিশ্ব থেকে ভেসে এলো এক চমৎকার খবর। ব্রাজিলের হলুদ জার্সির সেই আবেগ, সেই তেজ আর মাঠের লড়াকু ফুটবলার ক্যাথলিন সুজা এখন ইসলামের পতাকা তলে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত Football ভক্তদের হৃদয় আজ এক অন্যরকম ভালো লাগায় পূর্ণ। বিশেষ করে যখন খবরটি আসে Football উন্মাদনার দেশ ব্রাজিল থেকে, তখন সেই আবেগ যেন বাঁধ মানে না। মঙ্গলবার সৌদি ক্লাব আল নাসার যখন আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দিল, তখন যেন থমকে গিয়েছিল পুরো নেট দুনিয়া। ব্রাজিলিয়ান এই ডিফেন্ডার আর শুধু একজন ফুটবলার নন, তিনি এখন একজন নতুন মুমিন। মক্কার মসজিদুল হারামে দাঁড়িয়ে যখন তিনি উমরা পালন করছিলেন, তখন তার চোখে ছিল অঝোর ধারা। সাদা ইহরামের পবিত্রতায় মোড়ানো ক্যাথলিন যখন কাবার সামনে দাঁড়ালেন, তখন তার মনের সব তৃষ্ণা যেন মিটে গেল। ক্যাথলিন নিজেই আবেগাপ্লুত কণ্ঠে বলছিলেন, আমি শুধু সঠিক পথ খুঁজেছিলাম এবং নিজের একটি ভালো রূপ দেখতে চেয়েছিলাম। তার এই চোখের জল আর আকুতি বলে দেয়, এই প্রাপ্তি কোনো পার্থিব জয়ের চেয়ে অনেক বড়। অনেকেরই প্রশ্ন, কে এই ক্যাথলিন সুজা? কেন তার এই সিদ্ধান্ত Football বিশ্বকে এত আলোড়ন তুলেছে? ক্যাথলিন কেবল কোনো সাধারণ ফুটবলার নন, তিনি একজন সেন্টার ব্যাক এবং সৌদি উইমেন্স প্রিমিয়ার লিগে আল নাসরের অধিনায়ক। ব্রাজিলের বাইসাদা সান্তিস্তা এলাকায় ফুটসাল থেকে খেলা যার হাতে খড়ি, তিনি আজ বিশ্ব ফুটবলের বড় নাম। যুক্তরাষ্ট্রে পড়াশোনা আর ফুটবলের পাঠ চুকিয়ে তিনি খেলেছেন ইন্টার মিলান এবং রিয়াল মাদ্রিদের মতো বিশ্বসেরা ক্লাবে। দু হাজার আঠারো সালে ব্রাজিলের হয়ে অভিষেক হওয়া এই তারকা দু হাজার উনিশ বিশ্বকাপেও নিজের জাত চিনিয়েছেন। দু হাজার চব্বিশ সালে যখন তিনি আল নাসরে যোগ দিলেন, হয়তো তিনি নিজেও জানতেন না তার এই যাত্রা তাকে এক নতুন জীবনের ঠিকানায় পৌঁছে দেবে। আল নাসর ক্লাব তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করে ক্যাথলিনকে বরণ করে নিয়েছেন। তারা লিখেছেন, আমাদের খেলোয়াড় ক্যাথলিন সুজার জীবনের একটি বিশেষ মুহূর্ত আমরা সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি। আল্লাহ তার জন্য দৃঢ়তা দান করুন এবং তার হৃদয় শান্তি ও প্রশান্তিতে ভরে দিন। কেবল ক্লাব নয়, তার সতীর্থরাও তাকে উষ্ণ ভর ভালোবাসায় সিক্ত করেছেন। সৌদি আরবের মাটিতে এসে তিনি যে কেবল অর্থ বা খ্যাতি নয়, বরং নিজের আত্মার প্রশান্তি খুঁজে পেয়েছেন, তা আজ প্রমাণিত। ব্রাজিলের মাঠ থেকে মক্কার পবিত্র চত্বর ক্যাথলিন সুজার এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, হিদায়েত বা সঠিক পথ কেবল আল্লাহর পক্ষ থেকে আসে। পবিত্র রমজানের এই শুভলগ্নে ক্যাথলিনের এই সিদ্ধান্ত কোটি মানুষের মন ইসলামের প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দিল। আল্লাহর কাছে আমাদের দোয়া, ক্যাথলিন যেন তার নতুন এই জীবনে অটল থাকতে পারেন এবং তার এই পথ চলা যেন অনেকের জন্য অনুপ্রেরণা হয়। ক্যাথলিন সুজার এই সাহসী সিদ্ধান্ত নিয়ে আপনার অনুভূতি কি? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।